হ্যালো ফ্রেন্ডস, আমার Ancy Family Vlogs তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর আমার ছোট্ট অ্যান্সিও ভীষণ ভালো আছে তোমাদের ভালোবাসাতে। তো আমরা তো বিয়ে বাড়ি গেছিলাম, ননদের বিয়ের ভিডিও তো তোমাদের সঙ্গে সবার সাথে শেয়ার করেছি, তোমরা দেখেওছো। তো বিয়ে বাড়ি গিয়েও আমরা ব্যাগ ভর্তি করে গিফট নিয়ে বাড়ি এলাম। বিয়ে বাড়িতে গিয়েও আমরা গিফট পেয়েছি, কি কপাল। তো এমনি তো অনেকে আমার সোনাইকে দেখে তো ক্যাশ তো দিয়েইছে, ক্যাশটা তোমাদের সঙ্গে শেয়ার করছি না, গিফট কী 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 পেয়েছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর কে দিয়েছে সেটাও আমি বলে দিচ্ছি, ঠিক আছে? তো ভিডিওটা দেখে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। প্রথমেই দেখাই এই যে একটা, এটা এর মধ্যে কি আছে বলো তো? এটার মধ্যে আছে চকলেট। এটা হচ্ছে একটা চকলেট বক্স, এই যে চকলেট। তার মধ্যে একটা দুটো আমাদের খাওয়া হয়েও গেছে, তার মধ্যে বেশিরভাগটা খাওয়া হয়েই গেছে, আর দেখাচ্ছি না। তো এই চকলেট বক্সটা পেয়েছে। এই যে এই সোয়েটারটা দেখো, দেখতে পাচ্ছ? এটা পুরো হাতে বোনা, ভীষণ সুন্দর কাজ করা, দেখো। তো এর সঙ্গে সেট আছে এই যে দুটো মোজা আর একটা টুপি, এটা একটা সেট গেল। এবার হচ্ছে আর একটা, এই যে ভীষণ মিষ্টি কালারটা দেখো, এই একটা, এই একটা, এর সাথে আছে আবার এই যে এইরকম দেখো জুতো, এর নিচে পমপম ঝুলছে, এই যে এটা পুরো সেট গেল। এই আর একটা, এই যে এই আর একটা সোয়েটার, ভীষণই সুন্দর দেখতে, দেখো ভীষণ কিউট। এটা কেনা। এবার আমারটা দেখাই, আমাকে কি দিয়েছে।
এই যে, এই যে এটা হচ্ছে একটা সোয়েটার, ভীষণ সুন্দর, আমার তো খুব পছন্দ হয়েছে। এই যে অল ওভার কাজ আছে, সামনের দিকটা কাজ করা আছে। কালারটা খুব মিষ্টি কালার, খুব সফট। দেখো, এটা আমাকে দিয়ে হয়েছে, আমাকে দিয়েছে। আর এটা হচ্ছে বাবার গিফট, শ্বশুরমশাইয়ের। এটা হচ্ছে আমার ননদের শ্বশুর বাড়ি থেকে বাবাকে এটা দিয়েছে। তো এখানে সম্ভবত জামা প্যান্টের পিসই আছে, তো তাও চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আচ্ছা, এটা হচ্ছে শার্ট, এটা হচ্ছে শার্টটা, আর এটা হচ্ছে প্যান্টের পিস। এটা শার্টের পিস আর এটা হচ্ছে প্যান্টের পিস। তো এটা টিয়ার শ্বশুরবাড়ি থেকে আমার শ্বশুরমশাইকে দিয়েছে। আর এবার বলি এই এই আমার গিফট আর আমার মেয়ের যে গিফট সেইগুলো কে দিয়েছে। আমার বড়দি ভাই দিয়েছে, আমার বড় ননদ দিয়েছে। বড় ননদ দিল্লিতে থাকে, তো সোনাইকে ফার্স্ট দেখেছে, তো সোনাইয়ের জন্য মানে ভেবেই রেখেছিল যে এগুলো দেবে, তো ও নিজের হাতে এগুলো যে তোমরা দেখলে এগুলো পুরোপুরি নিজের হাতে দিদিভাই নিজের সময় বের করে, দিদিভাই ভীষণই ব্যস্ত মানুষ, দিদিভাই জব করেন, তো তার মধ্যে থেকেও সময় বের করে দিদিভাই নিজের হাতে এগুলো বুনেছে। মানে এত মানে আমার আনন্দ হচ্ছে। এক তো তোমাদের আমি শেয়ার করেছিলাম আমার মাসি শাশুড়ি যে হাতে বোনা যে সোয়েটারগুলো দিয়েছিল, কতটা সুন্দর দেখতে। এবার দিদিভাইয়ের হাতের বোনা সোয়েটারগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এত সুন্দর দিদিভাইয়ের হাতের কাজ, মানে সত্যি আমিও জানতাম না।
আমি দেখে শুধু সত্যি আমি খুব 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 আপ্লুত হয়েছি, এত ভালো হয়েছে, এত সুন্দর হয়েছে। তো দিদিভাই ভীষণ ট্যালেন্টেড, মানে ঘরে বাইরে দুটোই মানে সমানভাবে পারদর্শী। আর এত সুন্দর হাতের কাজও যে জানতো, সত্যি আমার এত বছর বিয়ে হয়েছে সত্যি আমি জানতাম না। দিদিভাই হাতের কাজে মানে সত্যি আমি তারিফ না করে আর পারছি না, এত সুন্দর হাতের কাজ। তো সোনাইয়ের জন্য তার বড় পিপি, বড় পিপির গিফট এইগুলো। আর আমার তো দেখলে আমাকে যে সোয়েটারটা দিয়েছে আমার ভীষণ পছন্দ হয়েছে। আর তারপরে দাদা ভাই, দাদা ভাই ক্যাশ দিয়ে দিয়েছিল। আর আরও যারা রিলেটিভরা ছিল তারাও টুকটাক সব সোনাইকে দিয়েছে। তো ক্যাশটা আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম না। তো এই হলো বিয়ে বাড়িতে গিয়েও আমরা বিয়ে বাড়ি থেকে তিনজনে ব্যাগ ভর্তি করে গিফট নিয়ে এসেছি। তো সত্যি খালি গিফটই পেয়ে যাচ্ছি, মানে আমি তো ফাউ আছি, সোনার চক্করে আমারও গিফট পাওয়া হয়ে যাচ্ছে। বেশ আনন্দই লাগছে, বেশ মজাই লাগছে। গিফট পেতে কার না ভালো লাগে, তাই না বলো? তো ভালোই লাগছে। তো সোয়েটারগুলো কেমন হয়েছে, আমার সোয়েটারটা কেমন হয়েছে, বাবার গিফট যেটা দিয়েছে সেটা কেমন হয়েছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানিও। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। প্লিজ আমার চ্যানেলটা সাপোর্ট করো, আমার পাশে থেকো। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।